ইউনাইটেড হিন্দু অ্যালায়েন্স যুক্তরাজ্যের নেতৃবৃন্দ এক বিবৃতিতে কাশ্মীরের পহেলগামে পাকিস্তানের সন্ত্রাসী সংগঠন লস্কর-ই তৈয়বার সহযোগী the resistance front কর্তৃক হিন্দু সম্প্রদায়ের তিরিশ জন মানুষ হত্যার ঘটনায় গভীর উদ্বেগ ও তীব্র শোক প্রকাশ করেছেন। তারা বলেছেন, কাশ্মীরে দীর্ঘদিন যাবৎ সন্ত্রাসী কর্মকাণ্ড চলছে। এরই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময়ের অন্যতম নৃশংস ঘটনাটি ঘটল। সংগঠনের নেতৃবৃন্দ ভারতের কেন্দ্রীয় সরকার ও কাশ্মীরের স্থানীয় প্রশাসনিক কর্তৃপক্ষের প্রতি দোষীদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করা এবং কাশ্মীরের সকল সাধারণ মানুষের নিরাপত্তা ও সুরক্ষা নিশ্চিত করতে প্রয়োজনীয় সব পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান। নেতৃবৃন্দ বলেন, এই সভ্য পৃথিবীতে এ ধরনের বর্বরতা ও সহিংসতার কোনো স্থান অতীতে ছিল না, ভবিষ্যতেও থাকবে না। যেখানে আমরা ভৌগোলিক অবস্থান, ধর্ম, জাতি, বর্ণ কিংবা জাতীয়তা নির্বিশেষে মানুষের শান্তি ও সম্প্রীতি রক্ষায় নিরলসভাবে কাজ করে চলেছি। ইউনাইটেড হিন্দু অ্যালায়েন্স যুক্তরাজ্য বিশ্ব মানবতা ও সহমর্মিতার সঙ্গে এই অশুভ শক্তির বিরুদ্ধে দৃঢ়ভাবে অবস্থান নেওয়ার অঙ্গীকার করে এবং এমন নৃশংসতার বিরুদ্ধে উচ্চকণ্ঠে প্রতিবাদ জানায়। নেতৃবৃন্দ ওই নির্মমতার শিকার হয়ে যারা প্রাণ হারিয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করেন এবং কাশ্মীরের জনগণ, নিহতদের পরিবারবর্গ ও ভারত সরকারের প্রতি সংহতি প্রকাশ করেছেন।